নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, জ্বলন্ত আগুনে দিয়ে দিন মোচা। জ্বলন্ত আগুনে গোটা মোচাকে পুড়িয়ে তৈরি করে ফেলুন এই সুস্বাদু রেসিপি। মোচাকে আগুনে পুড়িয়ে এমন একটা সুস্বাদু রেসিপি তৈরি করা যায়, আপনারা রেসিপিটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। মোচাকে আমাদের সাধারণভাবে ছুলে নেওয়ার সময় হাতটা অনেক সময় কালি কালি হয়ে যায়। মোচা যেরকমভাবেই কাটুন না কেন সেদ্ধ করার জন্য আমাদের কিন্তু অনেকটা সময় লাগে, আর মোচা বেছে নিতেও আমাদের অনেকটা সময় লাগে। কিন্তু এই রকমভাবে মোচাকে পুড়িয়ে রান্না করলে বন্ধুরা আমাদের সময়টা খুব কম লাগবে আর সহজে মোচাটাকে কেটে নেওয়া যাবে, আর হাতে কোনো রকমভাবে কালো দাগ হবে না। মোচাটাকে আমি উনুন ধরিয়ে ভালোভাবে প্রথমে পুড়িয়ে নিচ্ছি। হালকা করে আমাদের এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে মোচাটাকে সুন্দর করে পুড়িয়ে নিতে হবে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। মোচাটাকে আমি ভালোভাবে পুড়িয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। অল্প ঠান্ডা হয়ে গেলে মোচাটাকে আমাদের ছুলে নিতে হবে। দেখুন, ঠিক এরকমভাবে আপনারা ছুলে নিতে পারবেন। হাতে কোনো রকম কালি কষ কোনো কিছু লাগবে না। খুব ভালোভাবেই আপনারা মোচাটাকে ছুলে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে, একদম সেদ্ধ হয়ে গেছে। কোনো রকমভাবে আপনাদের সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। খুব সহজেই আপনারা এই রকমভাবে মোচা রান্না করতে পারেন, আর স্বাদটাও কিন্তু একদম ইউনিক হবে। বন্ধুরা, আমি মোচাটাকে ভালোভাবে ছুলে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন মোচাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিই। মোচাটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মশলা তৈরি করে নেব। আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদার টুকরো, দিয়ে দেব রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণ এখানে আপনারা বেশি অথবা কম ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলা দেওয়ার পরে অল্প করে জল দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দেব তেজপাতা ফোড়ন। তেজপাতাটা যখন তেলের মধ্যে সুন্দরভাবে চটপট করে ফুটে উঠবে দিয়ে দেব জিরে ফোড়ন। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আমি মোচাটাকে কেন আরেকবার ধুয়েছি। মোচাটাকে দ্বিতীয়বার ধোয়ার কারণ হচ্ছে মোচাটা পোড়ানোর পরে যে কালো কালিগুলো হয়ে যায় সেই জন্য আমি মোচাটাকে এক থেকে দুবার ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কালিটা চলে যায়। এবার তেলের মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমাদের ভালোভাবে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি একদম সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলাটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে সুন্দরভাবে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, আপনারা তো মোচার ঘন্ট অনেক রকমভাবেই রান্না করেছেন, একবার এই রকমভাবে মোচাটাকে পুড়িয়ে মোচার ঘন্ট রান্না করে দেখুন, স্বাদটা সম্পূর্ণ আলাদা আসবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমরা যেই মোচাটাকে পুড়িয়ে নিয়েছিলাম সেই মোচাটা আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে মশলার সাথে। আমি সমস্ত মোচাটাকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে আমাদের সুন্দরভাবে মোচাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে মোচাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে মোচাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি আগের থেকে আলুগুলোকে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলোকে আমি মোচার ঘন্টর মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। এখন আমি সবজিটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমাদের কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে একবার মোচার ঘন্টটাকে নাড়িয়ে দিলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই রকমভাবে মোচাকে পুড়িয়ে মোচার ঘন্ট রান্না করলে স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা আসে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম মোচার ঘন্ট হলে কিন্তু আর কোনো কিচ্ছুর দরকার হবে না। আপনারা অবশ্যই এই রকমভাবে মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মোচার ঘন্টটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে এখানে আপনারা চিনির ব্যবহার নাও করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মিট মশলা, গরম মশলা, আর দিয়ে দেব অল্প পরিমাণে ঘি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু আঠালো ভাব আসবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য আমি চালের গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালোভাবে একবার আমরা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। জ্বলন্ত কাঠের আগুনে মোচা দিয়ে এমনভাবে মোচার ঘন্ট রান্না করে অবশ্যই একবার খেয়ে দেখবেন। দুপুরবেলায় গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম মোচার ঘন্ট হলে দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়ি আপনারা নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যান। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।